কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের যে থিয়েটার বিভাগ রয়েছে তারা একটা ভিন্ন রকম একটা আয়োজন করেছে, যেটার নাম দিয়েছে ক্যারেক্টার ডে। অর্থাৎ কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের যে থিয়েটার বিভাগে যারা রয়েছে তাদের তত্ত্বাবধানে মূলত এই পুরো আয়োজনটা হয়েছে, যেখানে তারা নিজেদেরকে বিভিন্ন ধরনের ক্যারেক্টার সাজিয়ে উপস্থাপন করেছেন এবং এই ক্যারেক্টারগুলি হচ্ছে বিশেষ করে যেই বিষয়গুলো এখানে এসেছে, ভারতের বলিউডের যে বিভিন্ন সিনেমার চরিত্রগুলো তারা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আমরা একটু ভিডিওটা দেখি যে তারা মূলত কি কি বিষয় সেখানে টেনে নিয়ে এসেছে। একজনকে দেখতে পাচ্ছি, ওনার
ভাই, আপনি কি ক্যারেক্টার সেজেছেন?
জিজ্ঞেস করছে কি ক্যারেক্টার,
দাদা
গাজনি। আচ্ছা, আরেকজন উনি সদ্য পানি খাচ্ছে,
ভাই, আপনি কি ক্যারেক্টার সাজেছেন? পার্বতীকে দেখেছে।
পার্বতীকে দেখেছেন, মানে উনি ওনার পার্বতীকে খুঁজতেছেন। মেবি দেবদাস নামের যেই একটা বলিউডের সিনেমা ছিল, ওই সিনেমাটার তিনি ক্যারেক্টারটা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছে। আরেকজন আসছেন, উনি কি দেখতে তো ভূতের মতো মনে হচ্ছে আমার কাছে, মঞ্জুলিকা। এটা এটাও কোনো একটা ছবির হবে, দেখতে যদিও ভূতের মতো মনে হইতেছে আমার কাছে। মঞ্জুলিকা কোন সিনেমার আমি ঠিক জানি না, একটু আপনারা জানলে বলবেন। আর সাত চুন্নি, ওই আরেক পাগল পেছন থেকে চিৎকার করতেছে পার্বতী কোথায়। এইটা কি সেজেছে আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন একটু কমেন্ট বক্সে জানাবেন যে এই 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 ক্যারেক্টারটা আসলে কিসের।
আপনি কি ক্যারেক্টার সেজেছেন?
আচ্ছা,
আলাদিন।
আলাদিন, ওকে,
আহ, যারা অ্যারাবিয়ান নাইট।
হুম,
এখানে ঘষা দিলে কি পাওয়া যাবে সবকিছু? জি অবশ্যই। এই এটা ঘষা দেওয়ার জন্য কি করতে হবে? এটা পাইতে আমার জন্য আমাকে কি করতে হবে? আলাদিন এখন অন্য জায়গাতে গিয়েছে।
আচ্ছা, আলাদিন অন্য জায়গাতে গিয়েছে। যিনি প্রশ্ন করছেন উনি জিজ্ঞেস করতেছেন যে এটা পাইতে কি করতে হবে, বলছে আলাদিন।
আসসালামু আলাইকুম ভাই, কি ক্যারেক্টার সেজেছেন?
আচ্ছা, এটা কি? ও শুট করে দিয়েছে। এটা
ভাই, কি ক্যারেক্টার সেজেছেন?
কি যে সাজাচ্ছে আমি নিজেও বলতে পারি না, আপনারা জানলে একটু কমেন্ট বক্সে জানাবেন। এটা মেবি আমির খানের একটা ফিল্ম ছিল পিকে, পিকে সেজেছে। তবে পিকে মুভিতে আমির খানের গায়ে যখন ট্যাপ রেকর্ডার ছিল, কোনো পোশাক ছিল না।
তো যাই হোক, এরকম আরও অনেকগুলো চরিত্র বা ক্যারেক্টার তারা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের থিয়েটারে তারা ক্যারেক্টার ডে করতেছে, এখন এখান পর্যন্ত ঠিক আছে, কিন্তু ক্যারেক্টার ডেতে কেন বলিউড হলিউডের বিভিন্ন চরিত্রগুলো নিয়ে আসতে হবে? কেন তারা এই চরিত্রগুলো দেখাতে হবে? বাংলাদেশে অনেক কিছু রয়েছে। ইসলামিক বিশ্ববিদ্যালয়ের থিয়েটার বিভাগ চাইলে তারা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের ক্যারেক্টারগুলি দেখাতে পারত। বাংলাদেশের অনেক গুণীজন রয়েছেন, ওনাদের ক্যারেক্টারগুলো করে দেখাতে পারতেন, যারা বিভিন্ন সময় তাদের কার্যক্রম দিয়ে অনেকটাই সম্মাননা অর্জন করেছেন দেশে দেশের বাহিরে। আমাদের অনেক মহাপুরুষ রয়েছেন, ওনাদের ক্যারেক্টারগুলি দেখাতে পারতেন। নারীদের মধ্যে অনেক নারীরা রয়েছেন যাদের অবদান, অনেক অবদান রয়েছে বাংলাদেশে, আমাদের সমাজ ব্যবস্থায়, আমাদের রাষ্ট্রে, সেই ক্যারেক্টারগুলি দেখাতে পারতেন। অথবা যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছেন ওনাদের ক্যারেক্টারগুলি দেখাতে পারতেন। আমাদের যিনি যারা বাংলাদেশ বিনির্মাণে অবদান রেখে গেছেন তাদের ক্যারেক্টারগুলি করে দেখাতে পারতেন। কিন্তু কেন তারা বলিউডের কিছু বিতর্কিত বিষয়, যেখানে ভূত কি সব আগডুম বাগডুম সেজে তারা দেখাচ্ছে, এই বিষয়গুলো আসলে কেন আসছে? এ এই আপত্তিকর জায়গাটা আসলে আমার এইখানটাতে, যে কেন তাদেরকে এই ধর এই ধরনের উদ্ভট বিষয়গুলো নিয়ে আসতে হবে। ক্যারেক্টার ডেতে আপনারা যদি ক্যারেক্টার দেখান, বাংলাদেশের কৃষ্টি কালচারগুলি নিয়ে কথা বলেন, বলিউডে আমির খানের পিকে বা কি গাজনি না টাজনি কি, ওইগুলি তো আমাদের কালচারের মধ্যে পড়ে না। একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যদি এতটুকু কমন সেন্স না থাকে, তাহলে এটা এই জাতির জন্য খুবই হতাশা এবং কি বলবো এটাকে আমি, খুবই হতাশার বিষয় এটা আমাদের জন্য।